পাংশুবর্ণের অঞ্জনঘন পুঞ্জছায়ায় নীলাম্বরী এসে দাঁড়ালো সমহিমায়। ধূসরতার বিশাল অন্তরিক্ষে আমি নিষ্পাদিত প্রায়, যেন কোনো লুকোছাপা বিজ্ঞাত হবার সংকোচ। শুক্লপক্ষের এই তিথিতে শশীধর আরও বিকশিত, যেন এক সুবেশধারী আদরের বস্তা। হঠাৎ অপদেবতার আক্রমণ। নীলাম্বরী সন্নিকটে এলো। ইচ্ছে হলো পাপড়ি সাদা বসন্ত বিলাসী শুচি শুভ্রাকে সামনে গিয়ে কিছু বলি। আমার সমস্ত বাক্যথলি গেল আলোথালো রকমের অকেজো হয়ে। একটু খেয়াল করতেই দেখলাম স্বর্গের সমস্ত নিমিত্ততা নেমে এসেছে ওর চোখে ঠোঁটে গালে। এক নিমিষে আদরণীয় বুককাপ, আমার শরীরে ঝরা বিমূঢ়তার ছাপ ওর স্পর্শে সজীব হয়ে উঠল, যেন পৃথিবীর সমস্ত দৌলতের বিনিময়েও তাকে ছাড়তে নারাজ আমার বুক পকেটের হাতছানি।